কালিমায়ে তৈয়্যিবা। দেখি কে কার থেকে বড় করে পড়তে পারে, কেমন? কার কার শক্তি আছে? আপনাদের কি বুদ্ধি আছে? আপনাদের কি শক্তি আছে? তাহলে দেখা যাক। কালিমায়ে তৈয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা। জোরে সবাই একসাথে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চকলেট দিবে, বসেন, এই বসতেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার বান্দা ও রসুল।